সাধারণ মানুষই আপনার এমপি সাহেবের কাছ থেকে একটা ডিএল লেটার নিয়ে আসেন। নিয়ে আসার পরে প্রধান শিক্ষকের সাথে যোগ সাজসে পাতানো একটি নির্বাচন দেখিয়ে তারা কমিটি দাখিল করে যশোর বোর্ডে। উনি শহীদুল ইসলাম আর প্রধান শিক্ষক আব্দুর রশিদ।
তারা গোপনে কবে কিভাবে নির্বাচন দেখে একজন অযোগ্য মাত্র অষ্টম শ্রেণী পাস, যেখানে সরকারি প্রজ্ঞাপন আছে কমপক্ষে একজন সভাপতি স্কুলের হতে হলে অষ্টম শ্রেণী পাশ হলে হবে না, এসএসসি পাশ হলে হবে না, এইচএসসি পাশ হওয়া লাগবে।
সরকার প্রজ্ঞাপন জারি করেছে যে এইচএসসি পাশ ছাড়া কোনো ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবে না। সরকারকে উনি বুড়া আঙ্গুল দেখাইছে। উনি একজন শিক্ষিত ব্যক্তি, একজন এইট পাস লোককে উনি স্যার বলবেন, এটা মনে হয় ওনার জন্য খুব ভালো লাগে।
আমরা চাই যে আমরা ভোটার অধিকার প্রয়োগ করি, এটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরাই স্কুল পরিচালনা করুক।
কুষ্টিয়া দৌলতপুর উপজেলার খাস মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন না হলেও সভাপতি হয়েছেন। আবার তাও অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া জানা শহীদুল ইসলাম মণ্ডল নামের এক ব্যক্তি। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যোগ সাজসে এমন কাজ হয়েছে বলছেন এলাকার সচেতন অভিভাবকরা। বিষয়টি নিয়ে নিয়ে বিদ্যালয়ের সচেতন অভিভাবকরা দাবি, অতি দ্রুত স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হোক। তরিকুল ইসলাম নামের এক অভিভাবক দৌলতপুর কোর্টে একটি মামলা দায়ের করেন। বর্তমান মামলাটি কোর্টে চলমান অবস্থায় আছে। সরজমিনে গেল রবিবার খাস মথুরাপুর এলাকায় গেলে উক্ত স্কুলের অধ্যয়নরত ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে কথা বললে তারা বিষয়টি সত্যতা নিশ্চিত করেন। এ ব্যাপারে বিদ্যালয়ের নির্বাচিত সাবেক অভিভাবক সদস্য তরিকুল ইসলাম খান অভিযোগ করে বলেন, অসৎ উদ্দেশ্য বুঝতে পেরে বিষয়টি আমি দৌলতপুর সিনিয়র সহকারী জজ আদালতে একটি মামলা করি।
এখানে দুই হাজার একুশ সালে একটা তফসিল ঘোষণা হয় নির্বাচন কেন্দ্রিক নির্বাচনের জন্য। সেখানে আমি আপনার টাকা জমা দিই এবং এর সাথে টোটালে বারো জন প্রার্থী হই। তো এক প্রার্থী আর এক প্রার্থীর প্রস্তাবকারী সমর্থনকারী হয় নিজেরাই সাতজন, যার কারণে আমার কাছে বিষয়টা মানে আইনসঙ্গত না মনে হয় হওয়ার কারণে আমি দৌলতপুর সহকারী জজ আদালতে একটা মামলা করি, যা মামলার নাম্বার হলো আঠারো বাই বাইশ। মামলাটি এখনও চলমান, আমি নিজেই বাদী। এরপরে এই অবস্থায় নির্বাচন বন্ধ হয়ে যায়। নির্বাচন বন্ধ হওয়ার পরে অ্যাডহক কমিটির মাধ্যমে মথুরাপুর খাস মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয় পরিচালিত হয়ে আসছে। এরপরে চব্বিশ সালে হঠাৎ করে দেখি যে একজন সাধারণ মানুষই আপনার এমপি সাহেবের কাছ থেকে একটা ডিএল লেটার নিয়ে আসেন। নিয়ে আসার পরে প্রধান শিক্ষকের সাথে যোগ সাজসে পাতানো একটি নির্বাচন দেখিয়ে তারা কমিটি দাখিল করে যশোর বোর্ডে। উনি শহীদুল ইসলাম আর প্রধান শিক্ষক আব্দুর রশিদ। তারপরে আমি জানতে পারার পরে আমি যশোর বোর্ডে যাই, কেসের কাগজপত্র নিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে আমি পরিদর্শক স্যারকে দেখাই এবং পরিদর্শক স্যার দেখার পরে উনি বলে যে আপনি পাঁচ হাজার টাকা জমা দিয়ে একটা অভিযোগ দায়ের করে দেন অনলাইনের মাধ্যমে। আমি সেখানে সেটাও করে আসছি। সেটা তারিখ ছিল তেরোই মে। এরপরে ওইখান থেকে আসার পরে আমি সাতাশে মে আমি আবার একটা দৌলতপুর সহকারী জজ আদালতে আর একটি মামলা করি। সেখানে মামলার পরে আমি নিষেধাজ্ঞা চাইলে সেখানে পনেরো দিনের শোকেজ দেয়। পনেরো দিনের শোকেজ দেওয়ার পরে বিবাদীরা সময় প্রার্থনা করে ধার্য দিন পর্যন্ত সময় নিয়ে আসে। কিন্তু বিষয় হলো এখন তারা যে কোনো উপায়ে যেহেতু কমিটিটা করে নিয়ে এসে অবৈধভাবে অবৈধভাবে এখানে আট নয় জন নিয়োগ হবে, সেটা নিয়োগ দেওয়ার জন্য তারা পায়তারা করছে। আমরা চাচ্ছি যে এটা সুষ্ঠু তদন্ত করে আসলে প্রকৃত নির্বাচন হয়েছে কি না এবং কবে হলো, কবে তফসিল ঘোষণা হলো, কত তারিখের নির্বাচনের ডেট ছিল, কোনো কিছুই এখানে উল্লেখ করা নাই এবং কোনো মাইকিং নাই, কোনো ক্লাসরুমে বলা হয় নাই কোনো শিক্ষার্থীদের যে অমুক তারিখে নির্বাচন হবে, মাইকিংও হয় নাই কোনো ক্লাস। একুশ সালে যেটা করছিল সেইটা পত্রিকার মাধ্যমে তফসিল ঘোষণা করেছিলেন, কিন্তু এইবার কোনো পত্রিকার মাধ্যমেও করেনি, মাইকিং করে নাই, কোনো ক্লাসরুমে কোনো কিছুই তারা ঘোষণা করে নাই। পুরাটা অন্যায়ভাবে জালিয়াতি। না, যারা করে আনছে তারা হলো প্রধান শিক্ষকের সাথে যোগসাজশে, সেটা হলো প্রধান শিক্ষকের নাম আব্দুর রশিদ, আর সভাপতি যিনি কথিত যে উনি যে সভাপতি উনি শহীদুল ইসলাম মণ্ডল। এদের যোগসাজশে এবং শিক্ষা অফিসার একজন একাডেমিক সুপারভাইজার, উনি প্রিজাইডিং অফিসার ওনাকে করা হয়েছে। কিন্তু সেখানে কোনো তফসিল ঘোষণা নেই, কোনো দিন তারিখ নাই, কত তারিখে ভোট, কত তারিখে বাছাই, কত তারিখে প্রতীক নির্ধারণ। কিন্তু তারা ওই একটা পেপারসে তারা দেখাইছে যে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় পাঁচজনই তারা নির্বাচিত হয়ে গেছে। আমি এই মামলা করার কারণে আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, মামলা উঠায় না নিলে আমাকে এই দেশে থাকতে দেওয়া হবে না। বিভিন্ন যারা কমিটিতে আছে তা তারাই, যেমন আমাকে আব্দুল আল নামে একজন সদস্য আছে, উনি বলছে যে তুমি দেশেই থাকতে পারবে না এই ঝামেলা যদি করো, এই ধরনের মামলা সামলা যদি করো তাহলে এদেশে থাকতে এদেশে থাকতে পারবো না। তা আমি বললাম আপনাকে কে বলেছে? বলছে বাজারে শুনছি সভাপতিরা বলছে, বিভিন্ন সদস্যরা বলছে। অবশ্যই নিরাপত্তায় ভুগছি আমি, না যে কোনো মুহূর্তে আমার একটা কিছু ঘটাইতে পারে। হ্যাঁ।
এদিকে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন নিয়ে অভিযুক্ত শহীদুল ইসলাম মণ্ডলের কাছে মুঠোফোনে।
একটা হাই স্কুলের নির্বাচন যে যে প্রক্রিয়ার মাধ্যমে হয় সেই সেই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনের মাধ্যমে কমিটি। যদি যদি আর যদি এই সম্বন্ধে আপনাকে জানতে হয় তাহলে পরে মানে স্কুলের প্রধান শিক্ষক আছে, উপজেলা উপজেলা শিক্ষক আছে, তাদের কাছে আপনি জানতে পারেন। কোন মানে কে কি বললো, কে কি বললো, মানে সেই কথা নিয়ে মানে আমাকে সেই কথা একাধিকবার উত্তর দিতে হবে। একটা নির্বাচন যে যে প্রক্রিয়াতে হওয়ার দরকার সেই সে প্রক্রিয়াতে যশোর বোর্ডের প্রজ্ঞাপন জারি হওয়ার অনেক আগে আমাদের কমিটি বোর্ডে দিয়েছে। আমি কি বলবো আপনাকে, আমি কিছু বলবো না আপনাকে।
মুঠোফোনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রশিদের কাছে জানতে চাইলে
মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রশিদ মহোদয় বলছিলেন।
জি,
ফোনটা কেটে দিলেন।
স্কুল স্কুল খুললে অফিস আওয়ারে আইসে অফিসে দেখা করেন।
হ্যাঁ, সেই কথাটা তো আমার কান পর্যন্ত পৌঁছাবে, আমার কান অবধি পৌঁছাইলো না, তার আগে ফোনটা আপনি কেটে দিলেন।
জি জি,
আসলে এটা কেমন হইল না কথাটা?
হ্যাঁ, আপনারা আপনারা আমার সঙ্গে কথা বলেন।
না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি একজন প্রধান শিক্ষক।
আচ্ছা, রাখছি।
অন্যদিকে উক্ত এলাকার বেশ কয়েকজন অভিভাবকের নিকট জানতে চাইলে তারা বিষয়টি সত্যতা নিশ্চিত করে বলেন।
শুনলাম দুই হাজার চব্বিশ সালে মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ে একটি অভিভাবক নির্বাচন হবে। এ ব্যাপারে সভাপতি হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করার কথা চিন্তা করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে বিএ এবং এলএলবি পাস এবং বর্তমানে আমি শিক্ষানবিশ অ্যাডভোকেট হিসাবে কুষ্টিয়াতে কর্মরত আছি। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের কিছু গ্রামের স্বার্থান্বেষী মহল যারা নিজেদের যোগ্য মনে করে, অথচ তারা শিক্ষাগত যোগ্যতার দিক থেকে অযোগ্য এবং নির্বাচনে পরাজয়ের ভয়ে বর্তমান প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের সাথে যোগসাজশ করে তারা একটি ভুয়া নির্বাচন দেখে, যা আদৌ নির্বাচন নয়, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়নি নির্বাচন সম্পর্কে, এলাকায় মাইকিং করা হয়নি, এমনকি ক্লাসে নির্বাচনের কথা বলাও হয়নি, কোনো প্রকার প্রচার প্রচারণা নাই। তারা গোপনে কবে কিভাবে নির্বাচন দেখে একজন অযোগ্য মাত্র অষ্টম শ্রেণী পাস, যেখানে সরকারি প্রজ্ঞাপন আছে, কমপক্ষে একজন সভাপতি স্কুলের হতে হলে অষ্টম শ্রেণী পাশ হলে হবে না, এসএসসি পাশ হলে হবে না, এইচএসসি পাশ হওয়া লাগবে। অথচ একজন অষ্টম শ্রেণী পাশ এমন একজন ব্যক্তিকে সভাপতি দেখে সেখানে নাকি কোনো প্রকার শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের কোনো সমন্বয় ছিল না, কোনো অভিভাবক স্বাক্ষরও করেনি, ভোটও দিতে যায়নি। কিভাবে এসব নির্বাচন হয় আর কিভাবে এইভাবে কমিটি হয়? মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী মাধ্যমিক বিদ্যালয়। এর আগেও এরকম ঘটনা ঘটেছে, এটাই প্রথম নয়। দুই হাজার আঠারো সালে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল। সেই নির্বাচনেও বিভিন্ন অনিয়মের অভিযোগে মোহাম্মদ তরিকুল ইসলাম নামে একজন অভিযোগ দায়ের করে দৌলতপুর সহকারী জজ আদালতে, যার দেওয়ানি মামলা নম্বর আঠারো বাইশ। সে মামলার কারণে দীর্ঘদিন নির্বাচন হয় নাই। এমপি সাহেবের ডিলেটারের মাধ্যমে প্রতি ছয় মাস অন্তর অন্তর একজন অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং এই দু হাজার চব্বিশ সালে এসে নির্বাচনের পরে নির্বাচন জাতীয় নির্বাচনের পরে মথুরা মাধ্যমিক বিদ্যালয় নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু কোনো প্রকার নির্বাচন না হয়ে এইভাবে কমিটি হওয়াতে এলাকাবাসী দুঃখ প্রকাশ করছে। সে সাথে আমি ব্যক্তিগতভাবে এটাকে নিন্দা জানাই। এরকম ঘটনা যেন আর না ঘটে এ ব্যাপারে আপনাদের দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। এই ঘটনার পেছনে মূল হোতা আমি মনে করি, প্রাথমিকভাবে যখন একটা সুপারিশ যায় তখন প্রধান শিক্ষকের একটি বড় ভূমিকা থাকে। আমার মনে হয় প্রধান শিক্ষক সাহেব এর পেছনে মূল চাবিকাঠি হিসাবে কাজ করেছে, কারণ প্রধান শিক্ষক সাহেব প্রস্তাবনা না পাঠালে কখনো কমিটি হয় না।
আসলে এখানে তো স্কুলের কোনো নির্বাচনই হয়নি, আর উনি যে মনে করেন যে সভাপতি হয়েছে, আসলে সবারই সইগুলো জাল করছে এরকম আর কি। আগের যে সভাপতি উনিও মানে বলছে, আবার আগের যে যত সইগুলো এগুলো সবই উনি জাল করে তারপরে সভাপতি হয়েছে, জি অনিয়মের মাধ্যমে। আমরা চাচ্ছি যে পুনরায় নির্বাচন দিয়ে ভালো একটা সুষ্ঠু কমিটি গঠন করার জন্য।
আমি অভিভাবক, আমার মেয়ে স্কুলে পড়ে। আমাদের এই ঐতিহ্যবাহী মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়, এটা বিগত কয়েক বছর ধরে প্রধান শিক্ষকের চুরির কারণে, অনিয়মের কারণে আসলে খুব খারাপ দেখাচ্ছে। এই স্কুলটা একটি ঐতিহ্যবাহী স্কুল, এর অনেক সুনাম আছে। তো এটা হচ্ছে এর আগে নির্বাচন দিয়েছিলেন উনি, সে নির্বাচনটা নিয়েও উনি খেলা করেছেন, সেটা নিয়ে মামলা চলছে। পরবর্তীতে সাবেক এমপি থাকা অবস্থায় অ্যাডক কমিটি দিয়ে স্কুল চলছিল। হঠাৎ করে উনি মানে কিছু লোক নিয়ে যোগ সদস্য করে নির্বাচন ছাড়া একটি কমিটি দিয়েছে, সেটা বোর্ড থেকে অনুমোদনও করে নিয়ে এসেছে। সে লোকটি হচ্ছে অযোগ্য, এইট পাস। সরকার প্রজ্ঞাপন জারি করেছে যে এইচএসসি পাস ছাড়া কোনো ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবে না। সরকারকে উনি বুড়া আঙ্গুল দেখাইছে। উনি একজন শিক্ষিত ব্যক্তি, একজন এইট পাস লোককে উনি স্যার বলবেন, এটা মনে হয় ওনার জন্য খুব ভালো লাগে। উনি চায় যে এখানে সবাই অন্ধ কানা মানে বোকা শ্রেণীর লোক থাকুক, উনি এই সম্পদটাকে, স্কুলটাকে লুটে পুটে খাবে এই প্রধান শিক্ষক। এটাই হচ্ছে ওনার চাওয়া পাওয়া, আমি যা বুঝতে পারছি। তা আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি চাবো যে সঠিক একটা নির্বাচনের মাধ্যমে যোগ্য একজন ব্যক্তি সরকারের প্রজ্ঞাপন নীতিমালা অনুসারে একজন সভাপতি নিযুক্ত করা হোক।
আমার ছেলে আছে, মেয়ে আছে, মেয়ে নবম শ্রেণীতে।
স্কুলের কমিটি সম্পর্কে কিছুই জানি না, কারণ অনেক দিন অনেক কয় বছর কোনো নির্বাচনই হয়নি।
আচ্ছা।
নির্বাচন হয়নি, ওইভাবেই সেই টালমাটাল অবস্থা, ওইভাবেই স্কুল চলছে, কিন্তু কোনো নির্বাচনই হয়নি। আমরা চাই যে আমরা ভোটার অধিকার প্রয়োগ করি, এটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরাই স্কুল পরিচালনা করুক। আসলে যোগ্যতার বিষয়টা বলতে গেলে শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষিত লোকই আসুক। অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষিত লোকই প্রয়োজন।
বর্তমানে যা শুনতেছি, হ্যাঁ, দেশের যা পরিস্থিতি, আমরা তো কমিটি যাই হোক শিক্ষিত মানুষ চাই, অশিক্ষিত কোনো মানুষ আমরা চাই না। হ্যাঁ, এবং এটা তো ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্যই বলছি যে ম্যানেজিং কমিটি যদি ভালো না হয়, শিক্ষিত যদি না হয়, তাহলে আমাদেরও সমস্যা, ছেলে মেয়েরও সমস্যা।
আবার কেউ কেউ মুঠোফোনে।
ম্যানেজিং কমিটির বিষয়টা বলতে গেলে, জানা বলতে গেলে ভাই, ম্যানেজিং কমিটিটা তো আসলে আমি দীর্ঘ প্রায় দশ দশ বারো বছর ছিলাম ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্য, বুঝতে পারছেন? আমি যদি যতবার আপনার দাঁড়াবো ইনশাল্লাহ মনে হয় চার চুনার মধ্যে আমি এক আমাকে কেউ মনে হয় ফেল করাতে পারবে না, আমার বিশ্বাস। মানে আমি যেহেতু চার পাঁচ দাম দাঁড়াইছি, বুঝতে পারছেন, চার পাঁচ দাম থেকে আমি নির্বাচনে আমি পাশ হয়েছি। না, তিন তিনটা মেয়ে আমার স্কুলে পড়ে, পড়তো আমার তিনটা মেয়ে। মিনিমাম আমি অ্যাডহকের একবার অ্যাডহকও এইবার হয়েছিলাম। অ্যাডহক হয়তো ধরেন আমরা নির্বাচন চলাকালে আমরা কিছু বোঝা নিয়ে বুঝিনি, একজন থেকে আমাদের কমিটি হয়ে গেছে। এই তো ভাই বিশ্বাস কমিটি। আমরা আমরা কমিটি ছিলাম, আমরা কিছু জানলাম না, বুঝলাম না। আমার সভাপতি ছিল, তাও জানে না, শুনছি কমিটি হয়ে গেছে। হ্যাঁ, হেডমাস্টার বেরোচ্ছে, এটা হেডমাস্টারের চক্র হলো।
Mohammad Rafiq, R K news twenty four.